এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের মডেল, গ্যারান্টি বোর্ড এমন মডেল নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা। সব মেশিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম মেসার্স মোরসালিন সুইং সেন্টারে। তো আজকে কথা বলবো গার্মেন্টস জগতের মেশিন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টসের নতুন পুরাতন মেশিন দেখা যাচ্ছে। তো আজকে কথা বলবো মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ হাজী দেলোয়ার ভাইয়ের সাথে, গার্মেন্টস জগতের কি কি মেশিন এখানে পাওয়া যাবে এবং আপনাদের উদ্দেশ্যে কি কি মেশিন দেখাতে পারবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রতি রইল অনুরোধ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাজী সাহেব কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো লাগছে ভাইজান, কি অবস্থা আল্লাহ দিলে?
আলহামদুলিল্লাহ। ভাইজান, যদি কেউ মেশিন নিতে চায় বা একটা কারখানা দিতে গেলে কি কি মেশিন লাগতে পারে বা কি কি মেশিন আপনার কাছে আছে, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ভাইজান এটা ফ্যাক্টরি দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার এখানে আছে।
যেমন কি কি আছে যদি এক এক নজরে বলে ফেলতেন।
আমার এখানে গার্মেন্টসের প্লেন মেশিন আছে, লক মেশিন আছে, ফিট আপ দা আছে, হোল মেশিন আছে, বারটেক আছে, আইলেট আছে, কাঞ্চে আছে, ফ্যাটলক আছে, সিলিন্ডার ব্যাট আছে। আপনার একটা গার্মেন্টস দেওয়ার জন্য জিগজ্যাগ আছে, আপনার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন। সার্ভো মোটর আছে, নতুন পুরাতন সবই আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন যদি একটু দেখাইতেন।
এই জান এই যে একটা মেশিন আছে ভাই দেখেন, এটা হচ্ছে Jack company F five machine.
আচ্ছা
Jack company F five machine, intact packet, অনেক সুন্দর অনেক ভালো মেশিন। এটা কিন্তু ম্যাচ শেষ, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ, ছাব্বিশের পরে কিন্তু এই যে ছাব্বিশের মডেল আয়া পড়ছে।
আচ্ছা, এটা ছিল পঁচিশের মডেল না?
এটা ছিল পঁচিশের মডেল, এটার ম্যাচ শেষ। কেউ যদি প্রয়োজনে নিতে চান এখনই নিতে হবে, অর্ডার করলে নগদেই করতে হবে। এই মাল
সম্মানিত ভিউয়ার্স, যারা পঁচিশ সালের মেশিনটা সিলেক্ট করতেছেন যে না সুন্দর মনে হচ্ছে, তারা কিন্তু যোগাযোগ করতে হবে দ্রুত, কারণ পঁচিশের পর এসে গেছে ছাব্বিশ সাল। অর্থাৎ যারা পঁচিশ সালেরটা নিতে চান, এই পঁচিশ সালের মডেলটা মডেলটা আপনার পছন্দ, তাহলে কিন্তু মোরসালিন সেন্টারে যোগাযোগ করে চলে আসতে হবে। জি, তারপরে বলেন ভাই।
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের মডেল এফ সিক্স।
আচ্ছা, খুব সুন্দর
এটা তিন বছরের গ্যারান্টি কিন্তু পুরাটা পেয়ে যাবো গা।
এফ সিক্স।
এটা কিন্তু তিন বছরের বোট মোটরের গ্যারান্টি পুরা পেয়ে যাবে গা। এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এটা অনেক সুন্দর অনেক ভালো, এটা থেকে কিন্তু এটা মডেল কিন্তু আরো সুন্দর কাছে।
সম্মানিত ভিউয়ার্স, তিন বছর কিন্তু আপনি গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে এ ফোর সি, এই মেশিনটা হচ্ছে এ ফোর সি।
জি
এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে। এটা দুইটা লোকের কাজ কিন্তু একটা মেশিন দিয়ে করতে হবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, দুইটা লোকের কাজ একটা মেশিন দিয়ে করতে পারবে। এটার দাম পাঁচচল্লিশ হাজার, এটা ফুল অটো মেশিন।
সম্মানিত ভিউয়ার্স, যারা অটো মেশিন চাচ্ছেন এটা নিতে পারেন, কারণ এটাতে কিন্তু প্রোডাকশন খুবই ভালো হবে, কাজও বেশি হবে। জি, তারপরে কি দেখাচ্ছে?
এই যে ভাই আসেন আসেন, এইটা আর একটা মেশিন আছে কাইসাই, আর একটা মেশিন আছে কাইসাই ইনটেক প্যাকেট।
আচ্ছা, খুব সুন্দর,
এই মেশিনটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা। আজকে ভিডিও দেখে যারা আসবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিয়ে দিবেন এত সুন্দর একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওয়াও, মাশাআল্লাহ।
এই যে আর একটা মেশিন আছে দেখেন ইয়ামাটা, এই যে দেখেন একটা মেশিন আছে ইয়ামাটা, এই মেশিনটাও কেউ যদি নিতে চান আজকের জন্য প্রায় পঁচিশ হাজার, তিন বছরের গ্যারান্টি, বোর্ড এমন মটাল। এটাও কিন্তু পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরাতনের দামে নতুন মেশিন পেয়ে যাবেন। এই যে কাইসাই মেশিন এবং ইয়ামাটা পুরাতনের দামে নতুন মেশিন। জি
আমার কাছে কিন্তু একটা কোম্পানি না ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে। এই যে দেখেন সানসের মেশিন সাতাইশ হাজার টাকা, মেকি মেশিন আড়াইশ হাজার টাকা, আরও মেশিন পাইবেন। এই যে আপনার বিনু মেশিন, এটা কিন্তু চব্বিশ হাজার টাকা আজকের জন্য।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, খুব সুন্দর একটা মেশিন
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা। এই যে মেশিনটা কেউ যদি নিতে চান এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন।
জিগজ্যাগ। আচ্ছা, এটার কাজ কি ভাইয়া?
হ্যাঁ, এটা জিগজ্যাগে অনেক ডিজাইন দেওয়া, এটা পাপোশ বানানো, এটা কোটের ভেতর যে কোটগুলি পরে, যে কোটের ভেতর যে সিঁড়িগুলি দেয়, জিগজ্যাগে অনেক ডিজাইনের কাজ।
আচ্ছা, যেমন আচ্ছা আচ্ছা,
এইটা আছে overlock, auto overlock intact packet, এটা পাইয়া যেতেছেন, নতুন মেশিন পাইতেছেন একবারে পুরানের দামে নতুন, পুরানের দামে নতুন, ইনটেক প্যাকেট পঁয়ত্রিশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, কারখানার জন্য কিন্তু খুব সুন্দর একটা মেশিন হবে এই মেশিনটা, খুবই ভালো হবে।
হ্যাঁ, এটা কিন্তু অটো সার্কিট অটো মোটর, আলাদা কোনো মোটর নাই। এটা অটো সার্কিট অটো মোটর, আলাদা কোনো মোটর নাই। এই যে ভাই দেখেন, এটা কমাইতে হবে বাড়াইতে হবে, এটা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে, কমান বাড়ানোর জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমার এখানে কিন্তু নতুন দিয়ে শেষ না, আমার এখানে কিন্তু পুরাতন মেশিন আছে, পুরাতন মেশিন কিন্তু অনেক আছে ভাই, যদি নিতে চান নিতে পারেন। এই যে প্লেন মেশিন আছে, এই যে দেখেন নাইন ওয়ান মেশিন, Jack, হ্যাঁ Jack company nine one machine, কেউ যদি নিতে চান নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
প্রচুর পরিমাণে নাইন ওয়ান মেশিন আছে।
এই যে অ্যাপ ফুল মেশিন কেউ যদি নিতে চান নিতে পারেন, app full, app full machine কেউ নিতে চান একুশ হাজার টাকা আজকের জন্য। এই যে আরেকটা মেশিন আছে জজি সিঙ্গেল, এইটা যদি কেউ নিতে চান বাইশ হাজার টাকা। এই যে আছে পরবর্তীতে আপনার মেকি মেশিন, মেকি মেশিন যদি এটা নিতে চান এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। আর এটা কিন্তু ভাই খালি কার্টন না, এটা কিন্তু ভাই সব মেশিন, এটা কিন্তু খালি কার্টন না ভাই, এটা কিন্তু সব মেশিন, যার যেটা লাগে কিন্তু সম্পূর্ণ ভাই দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, উনি কিন্তু ডিলার, অবশ্যই ওনার কাছ থেকে কমে পাবেন এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
এই যে ভাই আমাদের এখানে ওভারলক আছে কম দামি বেশি দামি।
যারা অল্প টাকায় ওভারলক খুঁজতেছেন তারা কিন্তু এই ওভারলক গুলাই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওভারলক ভাই লম্বা ভিডিও হয়ে যাবে, তাও অল্প কিছুক্ষণ দেখাই আর শেষ করি। এই যে ভাই কাঞ্চাই আছে, কেউ যদি লাগে কাঞ্চাই নিতে পারবেন, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার, নতুনের দাম এক এক লাখ ষাট হাজার, সেকেন্ড হ্যান্ড মাত্র পঞ্চাশ হাজার, অটো সার্কিট অটো মোটর। এই যে বাটন হোল মেশিন আছে, এটার দাম মাত্র কোনাকাটা লেটেস্টটা পঞ্চাশ হাজার টাকা। এই যে কাঞ্চাই আছে, এটি যদি যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বারে দিয়ে দিয়ে ফোন দিবেন।
আচ্ছা,
আমার নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four. এইটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দেখে ফোন দিবেন। আমার না দেখে কেউ টাকা দিবেন না। আমার দোকানের নাম হচ্ছে মোরসালিন সেন্টার, ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।